স্বাগত আপনাদেরকে আজকের চিত্রে। আপনারা দেখতে পাচ্ছেন যে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে চলছে শিল্প সমিতির নির্বাচন। বাংলাদেশ বিএফডিসির গেট থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের চিত্র পেজের মাধ্যমে এবং সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি এবং নিরাপত্তা জোরদার সহ সকল ধরনের কিন্তু পরিবেশটি করা হয়েছে। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই তাহলে যে কেউ এখানে প্রবেশ করতে পারবে না এবং নিবন্ধিত এবং তাদের যেই পাশ করা কার্ড নিয়ে কিন্তু সংবাদকর্মী থেকে শুরু করে কিন্তু বিভিন্ন যেই রুলস করেছে তারা নিয়মিত করেছে সেই পর্যবেক্ষণের মাধ্যমেই কিন্তু প্রবেশ করতে হবে। আমি যদি একটু আপনাদেরকে প্রবেশ করে দেখাতে যাই তাহলে দেখতে পাবেন যে আইডেন্টিফাই করে তারপরে কিন্তু প্রবেশ করবে। সেই জিনিসটি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সঙ্গেই থাকুন এবং ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি আমরা। কই এখানে লিস্ট দেখে তারপরে হচ্ছে যে পাশ করতে হবে এবং দেখান এখানে লিস্ট দেখতে পাচ্ছি যে এখানে একটা ইয়ে আছে, যে লিস্ট আছে, এই লিস্টের নাম থাকতে হবে, তারপরে কিন্তু প্রবেশ করা যাবে। ও আরেকজনের কাছে যান, আরেকজনের কাছে, ওই ওনার কাছে নাকি লিস্ট, আরেকজনের কাছে।
আপনি ওনারে পাঠাই দিচ্ছেন কেন?
ওই লিস্ট ওইখানে দুইজনের কাছে লিস্ট। দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে তালিকা রয়েছে, তালিকার মধ্যে দিয়ে কিন্তু প্রবেশ করতে হয় এবং লিস্ট রয়েছে এবং সেই লিস্টে কিন্তু নাম দেওয়া রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং সেইভাবেই কিন্তু আমরা এই প্রবেশের অনুমতি পেয়েছি এবং সেটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একেবারে কিন্তু এফডিসির যে মূল গেটটি দিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে প্রবেশ করতে পেরেছি এবং এই প্রবেশ করার পরে কিন্তু ভিতরের পরিবেশটি এবং ভোট গ্রহণের যে পরিবেশটি সেটি একটু দেখানোর চেষ্টা করবো। এবং যে জানিয়ে রাখতে চাই এখানে যেই কলি নিপুণ এবং ডিপজল মিশা সওদাগরের যে প্যানেল, দুটি প্যানেল রয়েছে, এখানে 48 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। দুটি প্যানেলে 48 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে এবং আমরা বিভিন্ন শিল্পীদের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি রুবেল বসে আছেন, চিত্রনায়ক রুবেল বসে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অমিত হাসান রয়েছে। আমরা সবার সাথে ধীরে ধীরে কথা বলবো এবং কথা বলার চেষ্টা করব। যদি একটু পরিবেশটা ভিতরে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে কড়া নিরাপত্তাভাবে কিন্তু নির্বাচনটি হচ্ছে এবং শিল্প সমিতির নির্বাচনকে ঘিরে যে বিভিন্ন আমরা দেখেছি বিভিন্ন ইস্যুগুলো দেখেছি, বিভিন্ন আমরা একটু আরো কথা বলবো। কমল রয়েছে এখানে।
কেমন প্রত্যাশা রাখেন আজকে এই নির্বাচন? কি
প্রত্যাশা তো আমি রাখবো, আমি মিশা সওদাগর ডিপজল প্যানেল থেকে আমি নিজেও ক্যান্ডিডেট নির্বাচন করতেছি কোষাধ্যক্ষ পদে। তা আমার তো আশা আমি ফুল প্যানেল সহ জয়ী হব আমরা।
আচ্ছা, গতবারের যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচন এবং এর আগের নির্বাচন, এইবারের নির্বাচনটা আপনি কেমন হবে বলে এই ধরনের কোনো আশঙ্কা করছেন কিনা?
এবারে না না না, এবারে কোনো ঝামেলা নাই।
যে
কিছু ঝামেলা হওয়ার সম্ভাবনা ছিল গতকাল, সব ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ, আর কোনো ঝামেলা নাই। ভোটাররা আসতেছে, শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, এখন পর্যন্ত কোনো ঝামেলা হয়নি।
নির্বাচনের আগের দিক পর্যন্ত নিশ্চিত ছিল না যে আজ ভোট হবে কিনা, এই ব্যাপারটা আসলে কেন হয়েছে?
এটা আসলে প্রতিপক্ষরা কি করেছে জানি না, আপনারা তো শুনেছেনই, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, এগুলো সব ভুয়া নিউজ।
আসলে একটা প্রশ্ন ছিল যে আসলে শিল্পী সমিতির মধ্যে যে কি এমন আছে যেটা নিয়ে আসলে এত লড়াই, এত কিছু?
আমি তো গত 3 টার্ম সম্পাদক পোস্টে আমি পাশ করেছিলাম, মাঝখানে 3বার গ্যাপ দিয়েছি, এবার দাঁড়াচ্ছি। কিন্তু আমি দেখিনি যে এখানে কোনো মধু আছে। এখন যারা মধু পাইছে ওরাই মনে হয় কারাকারি করতেছে, কিন্তু আমি কোনো মধু পাইনি। আমি দুবার ট্রেজারার ছিলাম, কিন্তু কোথাও তো ইনকাম করার মতো আমি দেখিনি, আমি অন্তত দেখিনি। কিন্তু যারা ইনকাম করার মতো আছে ওরাই হয়তো দৌড়াদৌড়ি করবে।
মোহন ভাই, ভোটারের উপস্থিতি কেমন হচ্ছে?
ভোটারের উপস্থিতি যেহেতু আজকে জুম্মাবার, শুক্রবার, নামাজের পর আসবে বেশি। আর যে গরম পড়ছে, ঠিক না, একটু ঠান্ডার দিকে সূর্যটা একটু নামলেই চলে আসবে সব।
কোন ধরনের শেষ পর্যন্ত কি কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার মতো কোনো কিছু আপনারা দেখছেন?
মনে হয় না, এখন রেজাল্টের সময় দেখা যাবে, যেহেতু দুই পক্ষই আমরা থাকবো, তখনই বোঝা যাবে যে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটবে কিনা, এখনো বলা যাচ্ছে না।
মানে ভোট সুষ্ঠু হচ্ছে কিনা বা আর সামনে যে সময়গুলো আছে সেই সময় কি 100% সুষ্ঠু হবে সেই আশা কি ব্যক্ত করছেন নাকি না কোনো সংশয় আছে?
ভোট একদম ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভোট এখন পর্যন্ত মানে খুবই ভালো হচ্ছে, কোনো ঝামেলা নাই, ক্লিয়ার সবকিছু, এবং শেষ পর্যন্ত আমি আশা করি যে ঝামেলা হবে না।
কেমন আশা করছেন? নিজের প্যানেল নিয়ে কেমন আশা করছেন?
নিজে তো আমি বললাম না যে আমি চাই আমার ফুল প্যানেল সহ আমি পাশ করবো ইনশাল্লাহ।
আমরা দেখছিলাম এবং কথা বলছিলাম, দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন নায়ক নায়িকারা কিন্তু বিভিন্ন গাড়ি নিয়ে প্রবেশ করছে এবং সেসব নায়ক নায়িকাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিল্প সমিতি যেন এক শিল্পের রাজ্যে পরিণত হচ্ছে এবং যদি বলি যে শিল্পীরা কিন্তু এই ধীরে ধীরে কিন্তু আসতে শুরু করেছে এবং বিকাল 5টা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলবে। দুপুরে বিরতি রয়েছে এবং বিরতির পরে কিন্তু আবার বিকাল 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং ভিতরেও প্রবেশ করিয়ে আমরা দেখানোর চেষ্টা করবো। এটি হচ্ছে এফডিসির ভিতরে মূল গেটটি থেকে কিন্তু আমরা প্রবেশ করেছি এবং তারপরে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছি বিভিন্ন নায়ক নায়িকাদের থেকে এবং সামনেও আপনারা আজকের চিত্র পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন, আজকের চিত্রে আবারও লাইভে যুক্ত করব।